বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ আছে ঘরে চাল থাকার পরে আরেকজনের কাছে চাল ভিক্ষা করে আনে, আছে না নাই? এমনি করে করে বন্ধু আপনারা গ্রামে গঞ্জে থাকেন, এইরকম সমাজের মধ্যে গ্রামের মধ্যেও কিছু মানুষ আছে, এগুলো হচ্ছে বন্ধু ভদ্রবেশে মানুষের কাছ থেকে ভিক্ষা করে, আছে না নাই? আপনি দেখবেন রমজান মাসে যখন বা কোনো ধনী মানুষের পক্ষ থেকে যখন গরিবদের জন্য কোনো বরাদ্দ হয়, আপনি দেখবেন তার ক্ষমতা থাকার পরেও বউ দিয়ে বউ দিয়ে ছেলে দিয়ে আনায়, আছে না নাই? সমাজের মধ্যে আছে না নাই? আরেকটা আছে লাজ লজ্জার ভয় করে না, রাস্তায় রাস্তায় ধারে ধারে মানুষের কাছে ভিক্ষা করে। আমি দেখেছি অনেক ভিক্ষুকের বন্ধু বাড়ি ও দালান কোঠাও আছে, আছে না নাই? আরো জোরে। আমাদের বাংলাদেশে বিশেষ করে সুন্নি জামাতের কোন আলেম নয়, আপনারা চিনতে পারবেন, আপনারা বুঝতে পারবেন। অন্য ঘরনার আলেম অনেক দেখেছি আমি বন্ধু, মাদ্রাসার নাম করে প্রতিষ্ঠানের নাম করে ওই রাস্তায় দিয়ে দিয়ে বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করায়, আপনারা দেখছেন কিনা জানি না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন শিক্ষক কোনদিন ছাত্রকে রাস্তায় নামায় না। আমি বাস্তব বলছি কিনা মিথ্যা বলছি বলেন? এই জন্য বলেছি বন্ধু, এই আলোচনাটা আমি অনেক আগেই করেছিলাম, এই আলোচনাটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। কতটুকু আপনাদের কাছে বন্ধু গ্রহণযোগ্য হবে আমি জানি না। আমার নবী আমাদেরকে অ্যালার্ট করে গেছেন, সতর্ক করে গেছেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো বন্ধু, আপনারা আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, গভীরভাবে খেয়াল করেন। আপনারা আমার প্রাণে নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনারা আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছেন, তোমাদের হাতে দা নাও অথবা কুড়াল নাও, যেই কোনো কিছু নাও, নিয়ে তোমরা রশি নিয়ে তোমরা পাহাড়ে চলে যাও, জীবনটা ইজি হয়। আর যেই মানুষটা সবসময় গোমরামুখী থাকে তার লাইফটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কথা বুঝতে পারছেন? ফ্রি থাকবেন, দুঃখ সুখ মানুষ মানুষের জন্য, কিসের জন্য? সবসময় মনে রাখবেন, আমি একটা ছন্দে ছন্দে বলি আর কি আমার মনের কথা। এই I love my country, I love my land, I love my mother father, I love my friends. আপনি এই চারটা কন্ডিশনে থাকেন, দেখবেন জীবন কত সুন্দর। আপনি দেশকে ভালোবাসেন, নিজের জন্মভূমিকে ভালোবাসেন, পিতা মাতাকে ভালোবাসেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলকে ভালোবাসেন, দেখবেন আপনার জীবনের কোনো অংশে ক্লান্তি আসবে? আসবে? আর জোরে বলেন, আসবে? আসেন, আমার নবী রাজনীতি থেকে ইমামতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী কি সাকসেস, সফল। এটা কি সাকসেস শব্দটা কি আপনি বলছেন? Thank you, absolutely right answer. এইভাবে কথা বলবেন, কনফিডেন্সলি কথা বলবেন, তাহলে কি হবে? আপনার মগজটা কি হয়ে যাবে? ব্রেইন কি হয়ে যাবে? শার্প হয়ে যাবে। আপনি যদি গোমরা মুখে থাকেন তাহলে তো গোমরাহি আপনাকে করে করে খাবে। না পারবেন জীবন এই জীবনকে আলোকিত করতে, না পাবেন ওই জীবনকে আলোকিত করতে। এবার আসেন যে হুজুর নবী সম্পর্কে আপনি অনেক তথ্য দিয়েছেন, আমি পেয়েছি, কিন্তু নবীর কাছে যেতে হলে আমাকে কি করতে হবে? যেমন আপনি কোথায় যাবেন? এখান থেকে আপনি ধরেন কুমিল্লাতে যাবেন, কুমিল্লা সিটিতে শপিং করবেন বা ডাক্তারের সাথে আপনি কি দিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, যে কোনো একটা কাজ করবেন। এখন আপনাকে যাইতে হলে কিন্তু রাস্তাটা চিনতে হবে। আপনাকে এখান থেকে লোকাল গাড়িতে উঠে আপনাকে কোথায় যেতে হবে? বারেশ্বর। বারেশ্বর সমনিতে যাইতে হবে না? বারেশ্বর সমনি থেকে যদি আপনার কপাল ভালো হয়, তকদির ভালো হয়, আপনি একবারে সোজা কুমিল্লার গাড়ি পাবেন। আর যদি আপনার যদি একটু তকদিরটাতে যদি একটু কি থাকে, একটু মন্দ থাকে, তাহলে কিন্তু আপনি বারেশ্বর থেকে ডিরেক্টলি আপনি বা ইয়া পাবেন না, বুড়িচং যেতে হবে আপনাকে। এটা হলো বড় স্টেশন আপনাদের জন্য, তাই না? ঠিক এক্সাম্পলটা সকল মানুষ যেন বুঝতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে এই কথাটা বললাম। ঠিক আপনাকে আল্লাহকে পেতে হলে মদিনাওয়ালার কাছে যেতে, আর মদিনাওয়ালার কাছে যেতে হলে আপনাকে মদিনাওয়ালার পাগল আলেম অথবা আল্লাহর ওলির সাথে আপনাকে যুক্ত হতে হবে। এটা আমার কথা না তো আল্লাহর কথা। এদিক তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ তোমার প্রিয় লোকগুলো কারা? আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে যুক্ত হও, আর তাদের সাথেই আমার জান্নাতে চলে আসো। কে বলেছে? কে বলেছে? অস্বীকার করতে পারবেন? যারা নবীর সাথে দুশমনি করে, নবীকে ছোট করে কথা বলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দেয়, তারা যত বড় আমল তারা যত বড় আলেম হোক, যত আমলই তাদের মধ্যে থাকুক না কেন, তারা কিন্তু সঠিক নয়। আপনাকে মনে রাখতে হবে, কারণ নবীকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া ফরজ, নবীর ইজ্জতের চাদর ধরে টান দেওয়া হারাম, এটা কুফরির অন্তর্ভুক্ত। আপনাদেরকে বুঝে নিতে হবে, আপনাকে আগে ইমানের জায়গাগুলো টেকসই করতে হবে, তারপরে আপনি আমল করেন অল্প, এটা দিয়ে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবেন। কারণ নবীজি বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি অল্প আমল দিয়ে কোথায় যেতে পারবা? জান্নাতে। তাহলে আপনি আমার আপনার আমার আগে ইমানকে কি করতে হবে? টেকসই করতে হবে। এবার আসেন, আল্লাহর প্রিয় লোক কারা? সাদিকিন যারা তারা। কারা? সাদিকিন যারা তারা। কারা? সাদিকিনের অর্থ সত্যবাদী লোক, ট্রুথফুল ম্যান, ট্রুথফুল পিপল।
আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা, তাদের কোনো দুঃখ নেই। আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অস্বীকার করা যায়? কথা বলেন, যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙে তারা কি হক্কানি আলেম? যারা যুবকদেরকে উৎসাহিত করে তারা কি হক্কানি আলেম? মনে রাখবেন, আপনি কারোর জন্য নয়, আপনি নিজের জন্য সঠিক পথে থাকতে হবে। কারোর জন্য নয়, আপনার নিজের জন্য নিজেকে সঠিক রাস্তায় চলতে হবে। কারণ আপনার কবরে কিন্তু কেউ যাবে না, আপনার কবরে আপনি একাই যেতে হবে। আপনার প্রশ্নের উত্তর আপনাকে একাই দিতে হবে। মনে রাখবেন, আল্লাহ শুধু এখানে ক্ষান্ত রাখে নাই। আল্লাহ বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আল্লাহ বলেছেন আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। তার মানে আপনি হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদেরকে ভালোবাসলেই আপনি কি করতে পারবেন? তাদেরকে বন্ধু হিসাবে দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। কারণ আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। ইমানদারকে বলেছেন, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন। আমি কিন্তু একটাও হাদিস বলি নাই, এতক্ষণ যা বলতেছি সবগুলো কোরআন থেকে, একটাও হাদিস বলিনি। হাদিসে যাবো একটু পরে। আপনার বিরক্ত হচ্ছেন না আপনারা? নাকি ভাল লাগতেছে? আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে। বললেন না, ব্যথা হলে বলার দরকার নেই। সত্যি যুবক ভাইরা, তোমাদের কাছে ভালো লাগে? এগুলো কিন্তু কোরআন থেকে বলছি। তোমরা কিন্তু আমাকে খারাপ তোমাদের কাছে লাগতেই পারে, কিন্তু আমি ব্যক্তি হিসাবে খারাপ হতে পারি, কিন্তু বক্তব্যটা আল্লাহর কোরআনের, এটা একদম নিখুঁত সত্য। বিন্দু পরিমাণ যদি তোমার কি আসে, সন্দেহ আসে, তাহলে কিন্তু তোমার ফিউচার কি হয়ে যাবে? একেবারে ব্ল্যাক, অন্ধকার হয়ে যাবে, কালো হয়ে যাবে। আমি তোমাদেরকে আগেই বলেছি, আমি তোমাদেরকে বাঁচানোর জন্য আসছি। কি করার জন্য আসছি? বাঁচানোর জন্য। তাহলে কি বোঝা গেল? এদিক তাকান, আপনি যেমন কুমিল্লা যাইতে হলে বারেশ্বর, বারেশ্বর থেকে বুড়িচং, বুড়িচং থেকে সোজা কুমিল্লা, ঠিক তেমনি আপনি আল্লাহর কাছে যেতে হলে মদিনায় যেতে হবে। মদিনা ছাড়া কোনো উপায় নেই। এখন আপনি মদিনা ওয়ালার কাছে যাবেন কিভাবে? মদিনা ওয়ালার পাগল যারা আছে আপনার আশেপাশে, তাদের কাছে মদিনার কি আছে? রাস্তা জানা আছে। আপনাদেরকে এই কারণে তাদেরকে ভালোবাসতে হবে। আপনার শত্রুর ছেলে হতে পারে সে, কি হতে পারে? আপনার চির শত্রুর সন্তান হতে পারে সে, যে সে একজন হক্কানি নবীর আশিক হয়েছে। আপনি আপনার শত্রুর দিকে না তাকিয়ে আপনার ভবিষ্যৎকে আলোকিত করার জন্য আপনি আপনার শত্রুর সন্তান যদি আশিক রাসূল হয়, তাকে আপনি আপন করে নিতে পারেন। পারেন কি পারেন না? কথা কি বুঝতে পারছেন আমার? তাহলে আমাদেরকে কি করতে হবে? মনে রাখতে হবে আপনাকে আমাকে, There is no God but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। এদিকে থাকা নবীজিকে বোঝানোর জন্য, মানে নবীজির সম্মান, ইজ্জত, মর্যাদা কত বেশি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কারণ হয়তোবা আমার জীবনে এখানে আর আসা নাও হতে পারে। আজকের আলোচনা যেন চির অমর হয়ে আপনার কলিজায় থাকে সেজন্য বলছি। এই যে কালেমায়ে তাইয়্যিবার মধ্যে কয়টা দিক? দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ হলো স্রষ্টা, মুহাম্মদ রাসূলুল্লাহ হলো সৃষ্টি। কথা বুঝে? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে বারোটা হরফ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আছে বারোটা হরফ। বারো বারো মিলে কত হয়ে গেল? আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও আমার পাগল বান্দারা, তোমরা হৃদয়ের চক্ষু খুলে তাকিয়ে দেখো আমার হাবিবের প্রতি আমি আল্লাহর কত গভীর প্রেম। আমি কালেমার মধ্যে চব্বিশটা হরফ রেখেছি, বারোটা হরফ আমি আল্লাহর জন্য আর বারোটা আমার হাবিবের জন্য। বারো বারো মিলে হয়ে গেল চব্বিশটা হরফ। আমার আল্লাহ কয়, আমার আল্লাহ বলতেছে, এই চব্বিশের সাথে মিল রেখে আমি আল্লাহ একদিনে চব্বিশ ঘন্টা দিয়ে বেঁধে দিয়েছি। কি গভীর প্রেম আপনারা খেয়াল করছেন? একটু বুঝেন নবীর মর্যাদা। এবার আসেন বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের নাম লিখতে হরফ লাগে চারটা, আলিফ লাম লাম হা, একটার উপর নিচেও কোনো নোক্তা নেই। আমার নবীজির নাম মোবারক লিখতে হরফ লাগে চারটা, মিম হা মিম দাল, এই চারটার উপর নিচেও কোনো নোক্তা নাই। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে, ওই কালেমার দিকে সংক্ষিপ্ত রূপে তাকিয়ে দেখো, আমি আল্লাহর দিকে রাখলাম চারটা হরফ, একটার উপর নিচে কোনো নোক্তা নাই। আমার হাবিবের নামের মধ্যে রাখলাম চারটা হরফ, এই চারটার উপরে নিচেও কোনো নোক্তা নাই। এই চারে চারে মিলে হলো আট। এই আমি এই জন্য তোমাদের জন্য বানিয়ে দিলাম আটটা জান্নাত। তোমরা যে যেভাবে পারো যে কোনো জান্নাত যে কোনো একটা দখল করে নাও। তবে নবীজি জানিয়ে দিয়েছে, আমার উম্মতেরা যখন তোমরা তোমাদের মালিকের কাছে জান্নাত চাইবে তখন তোমরা জান্নাতুল ফেরদাউস চাইও। কি গভীর প্রেম আমার রাসূলের সাথে আল্লাহর, কি গভীর প্রেম দেখছেন? এবার আসেন কালিমার মধ্যে একদম ইজিলি যদি আমি পর্যবেক্ষণ করি, অবজারভেশন করি, কালিমার মধ্যে বন্ধু দিক হলো কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী। ও বন্ধু, একদিকে আল্লাহ, একদিকে আল্লাহর হাবিব। কালিমার মধ্যে দুইটা দিক। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা, তোমরা সৃষ্টির প্রত্যেকটা স্টেজ, প্রত্যেকটা প্লেসের দিকে তাকিয়ে দেখো, প্রত্যেকটা জায়গায় দুইটা আছে, তিনটা কোথাও নাই। বলে হুজুর কেমনে? আমার দিকে তাকান বন্ধু, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, জিহ্বা কয়টা? ওমা, জিহ্বা বলে একটা। আরে এটা যেটা, এটা এটা তো ওয়ান নাম্বারটা আউট। আপনি সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, সিটারের টাকা হোক, বাটপারের টাকা হোক, বাবুর্চি যদি ভালো হয়, রান্না যদি ঠিকঠাক হয়, দেখবেন খালি বর্ডার ক্রসিং করবে। এটার কাজ হলো এটা স্বাদ টেস্ট করা, কি করা? আর ভিতরে একটা আছে আলা জিহ্বা, ওইটা না থাকলে কথাই বলা যায় না। জিহ্বা কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি কান, দুটি জিহ্বা, দুটি কিডনি, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভোগে, সংগ্রামে শান্তিতে, মোটা চিকন, সাদা কালা, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, জল স্থল, ঠিক কিনা? প্রত্যেকটা জায়গায় গেলে আপনি দুটি পাবেন, নিচে আছে জমিন, উপরে আসমান, ঠিক কিনা বলেন? আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা একটু গভীর ভাবে নজর দিয়ে দেখো, ওই কালেমাটাকে নিয়ে তোমরা বিশ্লেষণ করো, ওই কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটাকে নিয়ে তোমরা অবজারভেশন করো, গবেষণা করো, দেখবা তোমরা আমার হাবিবের সাথে আমার কত গভীর প্রেম। তোমরা উম্মতেরা নবীকে ভালোবেসে যাও, প্রাণ উজাড় করে ভালোবাসো, আমি আল্লাহ অটোই তোমাদের হয়ে যাব। এটা আল্লাহর কথা, কার কথা? বলে হুজুর এক্সাম্পল চাই বন্ধু। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি কেউ নবীকে মহব্বত করে এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, আমার নবীজি বলেছেন জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। ভালোবাসলে আপনার লোক নবীরে, তাহলে নবীকে আমরা ভালোবাসবো তো? আপনারা আপনাদের সন্তানদেরকে নবীর প্রতি প্রেম লাগাই দিবেন তো? আরো জোরে বলেন, সবাই লাগাইতে রাজি তো নাকি না লাগাবেন? সবাই রাজি? আরো জোরে বলেন, সবাই নবীকে ভালোবাসতে রাজি আছেন? যদি নবীকে ভালো না বাসেন তাইলে কিন্তু আপনার উপায় থাকবে না, থাকবে? সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। ওই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে কতটুকু আমার এই আলোচনাটা ভালো লাগবে আমি জানি না, তবে আপনারা একটু হৃদয় দিয়ে আপনি কি করবেন, আলোচনাটা শুনবেন। শুনবেন তো? আরো জোরে বলেন, আরো জোরে।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমাদের বাংলাদেশের মধ্যে এখন একটা স্ট্র্যাটেজি বন্ধু চালু হয়ে গেছে। খেয়াল করবেন, নিজের পকেটে টাকা থাকার পরে অন্যের পকেটের চা খাইতে পছন্দ করে। বুঝে নেবেন কথাগুলো, আমি অপশনগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এই আপনাদের কি কোনো সমস্যা? আপনারা না, আপনারা না, ওই যে দাঁড়াই রয়েছেন, আপনাদের কোনো সমস্যা? মা হাসি দিয়া তো দাঁত তুমি ষোলোটা দেখাই রাখছো ভাই, নিচে বসো বসো বসো। না এটা না, এটা না, এডি, এডি, এডি। জান্নাতের বাগান কিন্তু এটা, এটা কিসের বাগান? কথা বলেন কিসের বাগান? আমার দিকে তাকান বন্ধু, আমি কি বলতে চাই আপনাদেরকে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, আপনার আমার জন্য, আপনাকে আমাকে বাঁচানোর জন্য কি মেসেজ দিয়েছে বন্ধু? আমার পকেটে টাকা থাকার পরে আমি আরেকজনের পকেট থেকে চা খেতে পছন্দ করি। বর্তমানে বাংলাদেশে বন্ধু, বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ আছে ঘরে চাল থাকার পরে আরেকজনের কাছে চাল ভিক্ষা করে আনে, আছে না নাই? এমনি করে করে বন্ধু, আপনারা গ্রামে গঞ্জে থাকেন, এইরকম সমাজের মধ্যে গ্রামের মধ্যেও কিছু মানুষ আছে, এগুলো হচ্ছে বন্ধু ভদ্রবেশে মানুষের কাছ থেকে ভিক্ষা করে, আছে না নাই? আপনি দেখবেন রমজান মাসে যখন বা কোনো ধনী মানুষের পক্ষ থেকে যখন গরিবদের জন্য কোনো বরাদ্দ হয়, আপনি দেখবেন তার ক্ষমতা থাকার পরেও বউ দিয়ে বউ দিয়ে ছেলে দিয়ে আনায়, আছে না নাই? সমাজের মধ্যে আছে না নাই? আরেকটা আছে লাজ লজ্জার ভয় করে না, রাস্তায় রাস্তায় ধারে ধারে মানুষের কাছে ভিক্ষা করে। আমি দেখেছি অনেক ভিক্ষুকের বন্ধু বাড়ি ও দালান কোঠাও আছে, আছে না নাই? আরো জোরে। আমাদের বাংলাদেশে বিশেষ করে সুন্নি জামাতের কোন আলেম নয়, আপনারা চিনতে পারবেন, আপনারা বুঝতে পারবেন। অন্য ঘরনার আলেম অনেক দেখেছি আমি বন্ধু, মাদ্রাসার নাম করে, প্রতিষ্ঠানের নাম করে ওই রাস্তায় দিয়ে দিয়ে বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করায়। আপনারা দেখছেন কিনা জানি না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন শিক্ষক কোনদিন ছাত্রকে রাস্তায় নামায় না। আমি বাস্তব বলছি কিনা মিথ্যা বলছি বলেন? এই জন্য বলেছি বন্ধু, এই আলোচনাটা আমি অনেক আগেই করেছিলাম, এই আলোচনাটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। কতটুকু আপনাদের কাছে বন্ধু গ্রহণযোগ্য হবে আমি জানি না। আমার নবী আমাদেরকে অ্যালার্ট করে গেছেন, সতর্ক করে গেছেন।
এই জন্য আমি আপনাদেরকে বলবো বন্ধু, আপনার আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, গভীরভাবে খেয়াল করেন, আপনার আমার প্রাণে নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছেন, তোমাদের হাতে দা নাও অথবা কুড়াল নাও, যেই কোনো কিছু নাও নিয়ে তোমরা রশি নিয়ে তোমরা পাহাড়ে চলে পাহাড়ে চলে যাও, পাহাড় থেকে লাকড়ি কেটে কেটে কাঠ কেটে কেটে তোমরা বেঁধে নিয়ে আসো, আর বেঁধে তোমরা হাট বাজারে বিক্রি করো। বিক্রি করে করে তোমাদের জীবিকা উপার্জন করা অনেক বেশি উত্তম রে একজন মানুষের কাছ থেকে খুঁজে নেওয়ার চাইতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও রামনগর চানপাড়া গ্রামের আমার ভাই, আমার বাবা, হৃদয়ের জানালা খুলে শোনো গো, আজকে কেউ তোমরা ঘুমিও না। আমি তোমাদের কাউকে আজকে বিরক্ত করে আলোচনা করব না, কারণ আমার নবীজি জানিয়ে দিয়েছে, মুসল্লিরা যখন বিরক্ত হয়ে যাবে তখন আলোচনা করো না, জাস্ট সাইলেন্ট হয়ে যাবে, বন্ধ করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই, আপনারা শুনবেননি? আপনারা শোনার দরকার আসেনি? এখন বন্ধু নারীরাও সেই ব্যবসা শুরু করে দিয়েছে, নাই বলে আরেকজনের কাছ থেকে নিয়ে এসে আর দেয় না। এটা আবার আপনি পেঁয়াজ বলতে পারেন, রসুন বলতে পারেন, আদা বলতে পারেন, তৈল বলতে পারেন, চাল বলতে পারেন, ডাল বলতে পারেন, পাঁচশো টাকা বলতে পারেন, এক হাজার টাকা বলতে পারেন, পাঁচ হাজার টাকা বলতে পারেন, প্রকাশ্যে বলতে পারেন, অপ্রকাশ্যে বলতে পারেন। কেউ যদি এমন করে থাকেন, আমি আপনাদেরকে বলে যাই, আমার নবীজি এই কারণে বলেছে, তুমি লাট নাও, দাও করাত হাতে নাও, কুড়াল হাতে নাও, তোমার হাতে তুমি রশি নাও, রশি নিয়ে সুদূর পাহাড়ে তুমি চলে যাও, পাহাড় থেকে তুমি লাকড়ি কেটে আনো, লাকড়ি কেটে এনে তুমি বাজারে বিক্রি করো, বিক্রি করে তুমি তোমার ফ্যামিলি পরিবারের চাহিদা মেটাও, এটা তোমার জন্য অনেক উত্তম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কেন গো? এই কারণে এটা তোমার জন্য অনেক বেটার, কারণ তুমি যার কাছে চাইবে সে তোমাকে দিতেও পারে, আবার নাও দিতে পারে। এটা আমার নবীর হাদিস। চাচা এদিকে আসেন, আরো কাছে এসে বসেন, আমার আকমাল এদিক দিয়ে আসো, চেয়ারটা নিয়ে আসো, এদিক ওই পাশে বসো। আমি আলোচনাটা সামনের দিকে এগিয়ে যাই, আসলে আশা করি মজা পাবেন, কারণ আমি আগেই বলেছি আজকের ওয়াজ বন্ধু বিবেকবানদের জন্য, বিবেকহীনদের জন্য নয়। আমি বিশেষ করে আজকে যুবকদেরকে দেখে বেশি খুশি হয়েছি, কারণ আমি ভাবছি বন্ধু, বিভিন্ন জায়গায় গেলে মুরব্বীদের ঢল নামে যুবক পাওয়া যায় না। বন্ধুরে আমার, এই গেল একটা হাদিস। আর একটা হাদিস আমি আপনাদেরকে বলে বলে শোনাই। আপনারা আমার প্রাণে নবী বন্ধু তিনি বলে দিয়েছেন, হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার কাছে দুইজন লোক এসে বললেন, আমরা দুইজন নবীজি বিদায় হজের সময় আমরা দুইজন নবীজির সামনে ছিলাম। তখন আমার নবীজি যাকাত বন্টন করতেছিলেন। আমরা যাকাতের মাল বন্টন করি কিনা বলেন? আমরা দেই কি দেই না? সাদকা করি কিনা? দেখেন আমার নবী আমাদেরকে বাঁচানোর জন্য কেমন সুন্দর শিক্ষা দিয়ে গেছেন বন্ধু। উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে দুইজন লোক আসলো, ওরা আমাকে ডেকে বললেন, আমি নবীজি যখন বিদায় হজের সময় যাকাত বন্টন করতেছিলেন তখন আমরা দুইজন নবীজির কাছে যাকাতের মাল থেকে সাহায্য চেয়েছিলাম। তখন প্রাণের নবীজি একটা বার আমাদের দিকে তাকালেন। কার দিকে? ওই যে দুইজনের দিকে তাকালেন। তাকানোর পরে দেখতে পাইলেন দুইজন মোটা সোটা অত্যন্ত পুষ্ট মানুষ। কি মানুষ? অত্যন্ত পুষ্ট মানুষ। এবার নবীজি তাদের দিকে তাকালেন, তাকিয়ে তাকিয়ে বললেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, কিন্তু তোমরা মনে রেখো যারা কর্মক্ষম কি, যারা ধনী, যারা কর্মক্ষম, তাদের জন্যই মালের মধ্যে কোনো হক নেই। এটা পুরোই হলো গরিবের হক। তার মানে হলো বন্ধু, তুমি যদি গরিব হও কি হও? কথা বোঝে নেন, আপনি অর্থনৈতিকভাবে গরিব, কিন্তু এই গরিবকে গরিব বলা হয় না। যিনি মন থেকে গরিব তাকেই বলা হয় বড় গরিব। ধনী যিনি ধনী তাকে ধনী বলা হয় না। আত্মার দিক দিয়ে যিনি ধনী তিনি হলো বড় ধনী। নবীজি বলেছেন আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো বন্ধু আত্মার ধনী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বন্ধু, এই হাদিস শরীফ থেকে আমরা বুঝতে পারলাম, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, তুমি যদি অর্থ যদি তোমার কাছে কমও থাকে, কিন্তু তুমি অন্যের কাছে ভিক্ষা চাইও না, অন্যের কাছে সাহায্য চাইও না। তুমি তো কর্মক্ষম ব্যক্তি। একজন মানুষ যদি চায়, তার যে ছোট হোক বা বড় হোক, তার কর্মের দ্বারা কিন্তু তার সবকিছু পরিবর্তন করতে পারে। কথা বলেন, পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? বন্ধু, আমি আপনাদেরকে বলে দেই, আমার নবীজি বলেছেন, কারণ তুদিন তারা দুইজন মোটা, তারা দুইজন পুষ্ট, তারা দুইজন দক্ষ, তারা কর্ম করতে পারবে। এই জন্য আপনার আমার প্রাণে নবীজি তিনি বন্ধু বলে দিয়েছে যে কর্মক্ষম ব্যক্তির হক এখানে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনার আমার নবী আরো বলে দিয়েছেন বন্ধু, একজন ব্যক্তি ভিক্ষা করতেছে, কি করতেছে? একজন ব্যক্তি বন্ধু ভিক্ষা করতেছে, কিন্তু তার ঘরে ওই পরিমাণ সম্পদ আছে যেই পরিমাণ সম্পদ থাকলে তার ভিক্ষা করার কোনো কি নাই, প্রয়োজন নেই। যদি ওই পরিমাণ সম্পদ থাকার পরে যদি সে ভিক্ষা করে, আমার দিকে তাকান, সাহায্য ভিক্ষা বলতে সাহায্য চাওয়া, কি চাওয়া? আপনার কাছে কিন্তু ওই পরিমাণ সম্পদ আছে যেই পরিমাণ সম্পদ থাকলে ইসলামের ভাষায় তার কারো কাছে সাহায্য চাওয়া যাইবে না। যদি ওই পরিমাণ সম্পদ থাকার পরে যদি বন্ধু সে এই পরিমাণ সম্পদ থাকার পরে যদি বন্ধু সে ভিক্ষা করে, আমার নবীজি বললেন সে যেন আগুনের কয়লা ভিক্ষা করতেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, কি পরিমাণ সম্পদ থাকলে ভিক্ষা করা যাবে না, কি করা যাবে না? কি পরিমাণ সম্পদ থাকলে ভিক্ষা করা যাবে না গো নবী? এবার নবী বলেছেন সকালের এবং বিকালের খাবার আছে, ওই পরিমাণ খাবার থাকলেও কারো কাছে ভিক্ষা করা যাবে? আরো জোরে কোন, কি আছে? সকালেরও খাবার আছে, কি আছে? সকালেরও খাবার আছে, বিকালেরও খাবার আছে। ওই পরিমাণ খাবার থাক যদি কারো কাছে থাকে রে, আপনারা মনে করেন না ওই যে রাস্তার ধারে ধারে রাস্তার ধারে ধারে স্টেশনে ঘুরে ঘুরে যারা ভিক্ষা করে বন্ধু, ওইটাকে ভিক্ষা বলে না। আপনার পকেটে দশটা টাকা আছে, কিন্তু আপনি চা দুইটা খেতে পারবেন, কিন্তু আরেকজন আসলো ভাই একটা চা খাওয়াস না, এটাও কিন্তু ভিক্ষার চাইতে কম না। কথা বলেন না, কি ভুল বললাম? কারণ আমার দিকে তাকান, আমার দিকে তাকান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত। এদিক তাকান, অত্যন্ত সেনসিটিভ বিষয়, হেসে উড়িয়ে দিয়েন না, গভীরভাবে বন্ধু চিন্তা করেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত। আপনার আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছে, যেই ব্যক্তি শুধু সম্পদ বাড়ানোর জন্য, কিসের জন্য? শুধু সম্পদের পাহাড় গড়ার জন্য, সম্পদ বাড়ানোর জন্য যেই ব্যক্তিটা শুধু ভিক্ষা করে, আমার নবীজি বলল সে তো ভিক্ষা করলো না, সে যেন আগুনের ফুলকি যেন নিজের জন্য ভিক্ষা করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আগুনের ফুলকি মানে বুঝছেননি? কামার দোকানে যাবেন, কোন দোকানে? কামারের দোকানে গিয়ে প্রশ্ন করবেন, গাজী সুলাইমান আল কাদরি বলেছে আগুনের ফুলকি কি দেখাইতে বলছে। তখন কামার আগুনের ফুলকি দেখাতে পারবে। ওই দোকানে ছোট পরিসরে আগুনের ফুলকি দেখা যায়।
এবার আমি আপনাদেরকে একটু এক্সপ্লেইন করে একটা ব্যাখ্যা করে দেই বন্ধু। আপনি কিন্তু আরেকজনের কাছে চাটা খুঁজেছেন, জাস্ট এক্সাম্পল, একটা উপমা স্বরূপ বলছি। আপনি জাস্ট একটা এক্সাম্পল, আপনি চাটা খুঁজেছেন, আপনার মনের মধ্যে চিন্তা আসলো আমি যদি তার থেকে চাটা খাইতে পারি তাহলে আমার কিন্তু এই চায়ের টাকাটা আজকের জন্য বেঁচে যাবে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন বন্ধু। ইসলাম কত সুন্দর, কত প্রেমময় বন্ধু, কত স্বাধীন। দেখেন আপনারা, আমার প্রাণে নবী বলে দিয়েছেন, তুমি সম্পদ বাড়ানোর জন্য তুমি কি করলা? তুমি সম্পদ বাড়ানোর জন্য শুধু তুমি টাকা ভিক্ষা করলা, সাহায্য চাইলা, অচিন দেশে বন্ধু অচিনপুরে চলে গেলা ভিক্ষা করার জন্য। তুমি দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পেরেছো, আল্লাহকে কিন্তু ফাঁকি দিতে পারলা না। এই জন্য নবীজি বলেছেন, তুমি তো ভিক্ষা করনি সম্পত্তি বাড়ানোর জন্য, তুমি আগুনের ফুলকি তুমি নিজের জন্য কি করেছো? ক্রয় করেছো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আসেন বন্ধু, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমি শেষ করে দিচ্ছি, আপনারা কি বিরক্ত হন? হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তিটা শুধু ধারাবাহিকভাবে, আমাদের দেশে চাঁদাবাজি আছে না নাই? আরো জোরে কোন, চাঁদাবাজি আছে না নাই? যে সুযোগ পায় বন্ধু চাঁদাবাজি করে। এই আইসা বলে দেও, না দিলে কিন্তু ফুটো করে দিব। আমরা টিভিতে দেখছি অনেক ঘটনা, কে করছে বা কাহারা করছে জানি না, তবে বন্ধু এটা সত্য, এটা যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে কোনো হিন্দু খ্রিস্টান করেনি, করলেই মুসলমানই, মুনাফিক মার্কা মুসলমানই করেছে। কথা বলেন না কেন? এবার বন্ধু ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে ধারাবাহিকভাবে মানুষের কাছ থেকে কি চায়, আপনি আমার জোর করে নিতে চান, এটা ভিক্ষা কিনা বলেন? কথা কন না কেন? জোর করে জবরদস্তি করে নেন, আপনি তো সম্পদ বাড়ানোর জন্য করছেন, আপনার নিয়ত কিন্তু সম্পদ বাড়ানো, কিন্তু আরেকজনের কাছ থেকে জোর করে ভিক্ষা দিত না, তারে মাইরা ভিক্ষা নেবেন। এই জন্য আমার আপনার প্রাণের নবী বলেছেন, তুমি ধারাবাহিকভাবে মানুষের কাছে চাইয়া চাইয়া তুমি আনতে থাকলে, আমার নবীজি বন্ধু জানিয়ে দিয়েছে, কাল কিয়ামতের দিন পুরোপুরি তার অক্ষত থাকলেও আমার নবীজি জানিয়ে দিয়েছেন তার চেহারার মধ্যে মুখমণ্ডলটা বিকৃত হয়ে যাবে, কারণ তার চেহারায় বন্ধু কোনো গোশত থাকবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।